আমার বাসা হলো লক্ষ্মীপুর নোয়াখালীতে। আমি তো সবসময় কুমিল্লা সাপোর্ট করতাম, এখন তো কুমিল্লাতে টিম নাই। আমি চাচ্ছি যে নোয়াখালী থেকে কোনো এক শিল্পপতি একটা টিম দিয়ে নোয়াখালীর একটা বরিশালের মতো একটা হাড্ডাহাড্ডি খেলা, একটা সুন্দর খেলা উপহার দিবে এই বলে আমি ইয়ে করতেছি আর কি।
এর আগে আমি এই প্রশ্নটা একজনকে করেছিলাম, ওই ভিডিওটা সম্ভবত চার মিলিয়ন ভিউ ছিল। সেটা হচ্ছে যে নোয়াখালীর এই টিমের নাম আসলে কি হওয়া উচিত? আপনি একটা নাম দেন নোয়াখালী টিমের।
এটা নোয়াখালী এক্সপ্রেস হওয়া উচিত। নোয়াখালী এক্সপ্রেস,
রয়্যাল ডিস্ট্রিক্ট এক্সপ্রেস।
হ্যাঁ, Noakhali royal express.
Noakhali royal express. আর লক্ষ্মীপুর যদি খেলে বিপিএল এ?
এটা কি ধরনের পাগলামি?
লক্ষ্মীপুর হলে হাসান মাহমুদ ভাই আছে আমাদের, ওরা নির্ভর করবে লক্ষ্মীপুর এক্সপ্রেস কিংবা লক্ষ্মীপুর মেঘনা তীরে অবস্থিত মেঘনা এক্সপ্রেস দিতেও পারে।
মেঘনা এক্সপ্রেস।
হ্যাঁ, মেঘনা এক্সপ্রেস।
আমি যখন আপনি বলছেন যে মেঘনা তীরে অবস্থিত, তখন আমি চিন্তা করছি আপনি বলবেন যে লক্ষ্মীপুর সুইমার্স।
লক্ষ্মীপুর সুইমার্স, হ্যাঁ অবশ্যই
ওটা হইতে পারে। বাধ্যতামূলক সাঁতার জানতে হবে যারা খেলবে লক্ষ্মীপুর টিমে।
মানে কি বলবো।
অবশ্যই।
অলরাইট, ওকে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি কোন টিমকে সাপোর্ট করছেন? Chittagong Kings.
Chittagong Kings.
Alright, okay, এই সিজনের খেলা কেমন লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
ওকে, সো আপনার জন্য একটা ছোট্ট প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর দিলে আপনার জন্য একটা গিফটও আছে। ওকে, প্রশ্নটা হচ্ছে যে বিপিএল এর ইতিহাসে প্রথম সেঞ্চুরি করেছিল কোন ব্যাটসম্যান?
বিপিএল এর ইতিহাসে ক্রিস গেল।
ক্রিস গেল, সঠিক উত্তর। পাশে একজন কনফিউজ হয়ে তাকিয়ে আছে, সঠিক উত্তর?
I don't sure.
হ্যাঁ, শিওর।
সঠিক উত্তর? হ্যাঁ, সঠিক উত্তর। ওনারা সবাই বলছে বিপিএল এর ইতিহাসে প্রথম সেঞ্চুরি করেছে ক্রিস গেল এবং সবাই বলছে সঠিক উত্তর। উত্তর আসলে ভুল। কেউ সঠিক উত্তর দিতে পারবে? বিপিএল এর ইতিহাসে প্রথম সেঞ্চুরি করেছে কে?
প্রথম century.
Wait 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 wait
wait wait wait Ashraful সম্ভব।
ক্রিস গেইল একশো ষোলো run, Barishal Bulls.
Chris Gayle একশো ষোলো রান, বরিশাল বুলস, উনি এই উত্তর দিয়েছে। আপনি?
সাব্বির রহমান।
সাব্বির রহমান প্রথম সেঞ্চুরি করেছে বিপিএল এর ইতিহাসে।
প্রশ্নই ওঠে না।
অলরাইট, বিপিএল এর ইতিহাসে প্রথম সেঞ্চুরি করা ব্যাটসম্যান প্রত্যেক এপিসোডে আমি জিজ্ঞেস করি কিন্তু কেউ এটা বলতে পারে না। আহমেদ শেহজাদ। আহমেদ শেহজাদ, রাইট। তো এবার যে প্রশ্ন সেটা হচ্ছে এবারের বিপিএল এ সর্বোচ্চ রান করা চারজন ব্যাটসম্যানের নাম বলতে হবে।
মোহাম্মদ নাইম শেখ, তানজিদ হাসান, তানজিদ হাসান তামিম, না তানজিম তামিম, আর হচ্ছে
A few moments later.
আর দুটা মনে হচ্ছে না।
দুইজনের নাম তো বললো, তারপরে আর বলতে পারছে না। আর কেউ কেউ কেউ?
এনামুল হক বিজয়।
এনামুল হক বিজয়।
জি, তামিম।
আর
আর হচ্ছে আপনার চট্টগ্রামের চট্টগ্রামের ওপেনার, চট্টগ্রামের যে ওপেনার
নাইম শেখ, তানজিদ হাসান তামিম, এনামুল হক বিজয়, আর লিটন দাস।
লিটন দাস, শিওর?
জি। জি, শিওর।
শিওর?
শিওর।
Hundred percent?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
অলরাইট, উনি চারজনের নাম বলেছে, সো ডেফিনেটলি উনি উত্তর ঠিকঠাক দিয়েছে। সো অল টাইম বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার। এখানে আরো অনেকে এসছে, তাদের সাথে একটুখানি কথা বলি। বিপিএল দেখছেন?
জি জি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সো আপনার জন্য আমার প্রশ্ন হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফি যে বাংলাদেশের স্কোয়াড, সেই স্কোয়াডে বাংলাদেশের যে প্লেয়াররা আছে, সেই প্লেয়াররা এবার বিপিএল এ কে কোন টিমে খেলেছে?
আপনার তানজিদ হাসান তামিম আছে, ও আপনার হচ্ছে এই যে প্রশ্ন।
হ্যাঁ, উনি তো পাচ্ছেন। আর কেউ এখানে? আর কেউ? এই যে দেখা যাক, চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ স্কোয়াডের প্লেয়াররা বিপিএল এ কে কোন টিমে খেলেছে?
আজকে খেলবে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বরিশালে।
বরিশালে।
ঢাকাতে খেলেছে লিটন কুমার দাস যেহেতু নেই, পরে তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমান।
হুম, তারপর
তারপর কোন টিমের বলবো আপনি বলেন?
পুরো স্কোয়াডের প্লেয়াররা কে কোন টিমে খেলেছে?
পুরো পুরো স্কোয়াডের প্লেয়ার আগে ঢাকা যদি আমি ধরি, আর কেউ ঢাকাতে সম্ভবত নেই। চট্টগ্রামের কথা আজকে বলতে পারি, যেহেতু চট্টগ্রামের খেলা। চট্টগ্রাম রিশাদ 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 না, খুলনার মধ্যে আছে রিশাদ। রিশাদ
রিশাদ খুলনায় খেলেছে। উত্তর তো সঠিক হলো না। এবার দেখে আরেকজন আরেকজনের থেকে এই উত্তরটা পাওয়া যায় কিনা। চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ স্কোয়াডের প্লেয়াররা বিপিএল এ কে কোন টিমে খেলেছে? কুইক।
বরিশালে খেলতেছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। খুলনা থেকে খেলতেছে মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ খেলতেছে না। ঢাকা থেকে খেলতেছে তানজিদ হাসান তামিম, চিটাগং থেকে খেলতেছে পারভেজ হোসেন ইমন, শামীম পাটোয়ারি, আফিফ হোসেনও খেলতেছে, নাহিদ রানা রংপুর থেকে খেলতেছে।
আফিফ হোসেনও টিমে নাই, শামীম হোসেন পাটোয়ারিও টিমে নাই।
আফিফ হোসেন টিমে, ও না, আফিফ হোসেন নেই, নাহিদ নাহিদ রানা খেলতেছে রংপুর থেকে, মুস্তাফিজুর রহমান খেলতেছে, আর রাজশাহী থেকে তাসকিন আহমেদ খেলতেছে, তাসকিন আহমেদ।
আর আচ্ছা, সঠিক উত্তর তো আসলে হলো না, আমি আসলে উত্তরটা নিতে পারলাম না। এখানে আরো দু একজনের সাথে একটুখানি কথা বলি যারা রয়েছে, আপনার সাথে কথা বলি। আপনি এবারে বিপিএল কেমন উপভোগ করলেন?
ভালো।
ভালো?
জি।
তাই? অলরাইট, সো আপনার জন্য প্রশ্ন হচ্ছে, এবারের বিপিএল এ সবচেয়ে বেশি ছক্কা মারা ব্যাটসম্যান কে?
তানজিদ তামিম।
শিওর?
জি।
আর এবারে বিপিএল এ সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলার কে?
তাজ তাসকিন আহমেদ।
উনি উত্তর দেয় খুব থাকে না স্লোলি, তানজিদ তামিম, তাসকিন আহমেদ। হ্যাঁ, কনফিডেন্সের অভাব, কিন্তু উনি উত্তর সব ঠিকঠাক মতো দিয়েছে। দুটো প্রশ্ন করেছিলাম, দুটো উত্তর দিয়েছে। সো অল টাইম বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য।